নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই সুস্বাদু, গরম ভাতে জাস্ট জমে যাবে এরকম একটা রেসিপি থাকলে। বাঁধাকপির ভর্তা আপনারা কি খেয়েছেন আগে এরকম বাঁধাকপির ভর্তা? চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই বাঁধাকপির ভর্তাটা কিভাবে বানাই। এখন কিন্তু বাজারে খুব কচি একদম ফ্রেশ বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর এরকম একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়ে চলে এসেছি বাজার থেকে। দেখুন সুন্দরভাবে বাঁধাকপির যে ওপরের মোটা পাতা বা নোংরা পাতাটা থাকে সেটা কিন্তু ফেলে দিলাম। এবার এই বাঁধাকপির ওপরের অবস্থাটা, এই অবস্থাতেই কিন্তু বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিতে হবে রগড়ে রগড়ে, যাতে বাঁধাকপিটা কাটার পর কিন্তু আমি আর ধোবো না, তার জন্য ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাকু করে বাঁধাকপিটাকে কেটে নেব। আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন। দেখুন এইভাবে কিন্তু বাঁধাকপিটাকে কেটে কুচো কুচো করে পুরো পিস করে নেব। আর এই বাঁধাকপির আপনারা অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার যদি খান তাহলে কিন্তু অন্যভাবে বাঁধাকপি বানাতে ইচ্ছা করবে না, আর এতটাই সুস্বাদু খেতে লাগে। আর বানানো একদম সহজ, কম তেল মশলায় বানানো হয়ে যায়, আর এতটাই সুস্বাদু গরম ভাতের পাশে যদি এরকম একটা রেসিপি থাকে আর কিছু থাকবে না। দেখুন কত সুন্দরভাবে বাঁধাকপিটাকে আমি এই মোটা অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো, কেননা এই মোটা অংশটা কিন্তু সিদ্ধও হবে না আর এটাকে কিন্তু খাওয়াও যাবে না। দেখুন সুন্দরভাবে এবার ছোট পিস করে আমি কুচো করে কেটে নেব। দেখুন সুন্দরভাবে এইভাবে কেটে নিলে কি হবে, বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বড় বড় পিস করে রাখলে সিদ্ধটা একটু হতে দেরি লাগবে, তবে আপনাদের যেরকমভাবে সুবিধা সেইভাবেই কিন্তু বাঁধাকপিটাকে একটু ভাবিয়ে নিতে হবে, কেননা বাঁধাকপির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু ভাবিয়ে নিলে চলে যাবে আর এর স্বাদটাও বেশ ভালো আসবে, আর খেলে তো অগুণও হবে না। দেখুন বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে একে একে আমি কেটে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকে তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর এখনও যারা লাইক করেননি একটা লাইক অবশ্যই করে দেবেন। দেখুন সুন্দরভাবে বাঁধাকপিগুলো কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে গেল। এইভাবেই কুচো করে কেটে নিলে ভাবাতে খুব তাড়াতাড়ি ভাবানো হয়ে যায়। দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেল। কেটে আমি আর কিন্তু এই বাঁধাকপিটাকে আর ধোবো না, কেননা বাঁধাকপিতে কিন্তু অনেক পরিমাণে জল থাকে। এরপর কিন্তু ধুলে জলটা সিদ্ধ হতে একটু বেশিই টাইম লেগে যাবে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল দিইনি, জল না দিয়ে কিন্তু বাঁধাকপিটাকে ভাবিয়ে নিতে হবে। বাঁধাকপি থেকে কিন্তু যে জলটা বার হবে সেই জলটা দিয়েই বাঁধাকপিটা ভাবানো হয়ে যাবে।
তাহলে আর কোনো বাঁধাকপির যে পুষ্টিগুণ সেটা কিন্তু ফেলা যাবে না, সম্পূর্ণ বাঁধাকপিতেই থাকবে। দেখুন সুন্দরভাবে একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচ মতো। দিয়ে এইভাবে হাতে করে একটু চেপে চেপে বাঁধাকপিটা কিন্তু আমি মেখে নেব। আর গ্যাসটা কিন্তু আমি অন করে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি হাতে করে বাঁধাকপিটাকে নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই সময় আপনারা একটু হলুদও দিয়ে দিতে পারেন, তবে আমি এই সময় হলুদটা দিইনি। হলুদটা যখন আমি এরপরে আমি কিন্তু হলুদটা দিয়েছি। দেখুন সুন্দরভাবে হাতে করে এইভাবে কিন্তু মেখে নেওয়ার ফলে বাঁধাকপিটা কিন্তু আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে আর পরিমাণেও কিন্তু বাঁধাকপিটা অনেকটাই কম হয়ে যাবে। এইভাবে যদি আপনারা নুনটা দিয়ে একটু মাখিয়ে নেন তাহলে দেখবেন বাঁধাকপিটা খুব তাড়াতাড়ি একটু নরম সফট হয়ে যাবে। দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন বাঁধাকপিটা অনেকটাই পরিমাণে কমে গেছে আর একটু নরম হয়ে এসেছে। এবার কোনো রকম জল না দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 5 মিনিটের জন্য। একদম লো ফ্লেমে এটা ভাবিয়ে নিতে হবে। দেখুন 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট পর দেখে নেব এই সিদ্ধটা ঠিক মতো হয়েছে কিনা, আর যে এক্সট্রা জলটা বার হয়েছে সেটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। দেখুন ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করে নিয়ে একটু দেখে নেব সিদ্ধটা ঠিক মতো হয়েছে কিনা। একটু ক্যাচক্যাচে ভাব থাকলেও কোনো অসুবিধা নেই। দেখুন আরেকটু হলেই ঠিক হবে। আর গায়েও কিন্তু একটু জল আছে, তার জন্য আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। তা 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম দেখেই বোঝা যাচ্ছে যে বাঁধাকপিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর গায়ের জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এই সময় বাঁধাকপিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। দেখুন সুন্দরভাবে বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নিয়ে সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে এই বাঁধাকপিটাকে। তারপরে কিন্তু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। আপনারা শিলনোড়াতেও পেস্টটা করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। দেখুন সুন্দরভাবে আমি বাঁধাকপিটাকে তুলে নিলাম। এবার কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার কড়াইটা সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পর 2 চামচ মতো এখানে সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাবো, কেননা যে কোনো ভর্তা সর্ষের তেলেই তার স্বাদ বেশ ভালো আসে। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে তুলে রেখে দেবো তেল সমেত। কেননা এই তেল আর শুকনো লঙ্কাটা যে কোনো ভর্তাতে দিলে তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়, যে কোনো ভর্তাতে কিন্তু এরকম শুকনো লঙ্কা ভেজে দিলে। সুন্দরভাবে দেখুন একটু লাল লাল করে শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তেল সমেত তুলে রাখবো। এদিকে এবার ঠান্ডা হয়ে গেছে বাঁধাকপিটা, আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ভালো করে একটু সুন্দরভাবে পেস্ট করে নেব, কোনো রকম জল না দিয়ে। একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে।
আর বাঁধাকপি কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, তাই বলবো একটু যখন বানাবেন একটু বেশি পরিমাণে একটু বানাবেন, না হলে কিন্তু পরিমাণে কিন্তু কমে যাবে, তখন কিন্তু নিজেই পাবেন না। এবার আমি ওই তেলের মধ্যেই আমি 2 চামচ মতো তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন কুচি, 5টা 6টা বড় বড় রসুন সেটাকে কুচি করে নিয়েছিলাম, আর একটা বড় সাইজের পেঁয়াজ সেটাকেও কুচি করে ভালো করে একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে। একটু লাল লাল করে ভাজার পর কিছুটা আমি পেঁয়াজ ভাজা এখানে কিন্তু আলাদাভাবে তুলে রেখে দিলাম। আর একটা ছোট সাইজের টমেটো সেটা কিন্তু এবার ঢাকা চাপা দিয়ে একটু সিদ্ধ করে নেব, যাতে টমেটোটাও সুন্দরভাবে একটু নরম হয়ে যায়। এইভাবে যদি ভর্তা বানান তাহলে ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, জিভে জল চলে আসবে এই ভর্তাটা দেখলে। আর আপনাদের পুরো রেসিপিটা যদি দেখান বানানোর ইচ্ছা জাগবে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় আর বানানো এতটাই সহজ, এক পদ দিয়েই কিন্তু বাজিমাত হয়ে যাবে। এবার ওই ভেজে রাখা যে পেঁয়াজটা তার মধ্যেই দিয়ে দিলাম বাঁধাকপি, বেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়েও ভালো করে বেশ করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। যে কোনো ভর্তাই দেখবেন খেতে খুবই ভালো লাগে, কিন্তু বানানো একটু আলাদাভাবে সব রকম ভর্তাই কিন্তু একইভাবে বানানো যায় না। তবে সব রকম ভর্তাই কিন্তু এইভাবে গিয়ে এতটাই টেস্টি হয় যে কোনো ভর্তা কিন্তু দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। দেখুন এবার কালারের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে। এবার সব কিছু দিয়ে কিন্তু এখানে ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। দেখুন কড়াই থেকে যখন এরকম উঠে আসবে, লেগে যাবে না, সেই সময় কিন্তু যে ভেজে রাখা শুকনো লঙ্কা সেটা একটু লবণ দিয়ে ভালো করে এখানে মেখে একদম একটু ভাঙা ভাঙা করে নিতে হবে, যাতে এই ঝালটা সুন্দরভাবে ভর্তার মধ্যে চলে যায়। আর এর এত সুন্দর একটা ফ্লেভার, সেটাও কিন্তু ভর্তার মধ্যে গেলে এর স্বাদ বেশ ভালো আসে। সুন্দরভাবে লবণ দিয়ে এইভাবে কিন্তু ডলে নিচ্ছি লঙ্কাটাকে। লঙ্কাটাকে ডলে নেওয়ার পর এবার আমি বাঁধাকপির ভর্তার মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও 2 মিনিট মতো এইভাবে কষিয়ে নিতে হবে আর শুকনো শুকনো করে নিতে হবে। এই বাঁধাকপির ভর্তাটা পরিমাণে কিন্তু অনেকটাই কমে যায়। যতটা বানাবেন দেখে প্রথমে মনে হবে অনেকটাই কিন্তু হবে, কিন্তু শেষে দেখবেন একদম একটুখানি হয়ে যাবে। তার জন্য বলবো যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন, এতটাই টেস্টি হয় যে একবার খাবে সে কিন্তু বারবার চাইবে। দেখুন সুন্দরভাবে এখানে ভর্তাটা বানানো হয়ে গেল আর কড়াই থেকে দেখুন খুব সহজে কিন্তু উঠে আসছে। এই সময় এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলো কিন্তু খুন্তির সাহায্যে আমি এইভাবে চেঁচে নিচ্ছি, কেননা এগুলো খেতে বেশ ভালো লাগে। একদম শুকনো করে নামানো হয়ে যাবে। এবার দেখুন একদম খুন্তির গায়ে একদম উঠে আসছে। এই সময় অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। আর যে রসুন আর পেঁয়াজ ভাজাটা একটু তুলে রেখেছিলাম সেটা কিন্তু ভর্তার গায়ে এইভাবে দিয়ে দিলাম। সেটা কিন্তু এইভাবে দিয়ে দিলে যখন খাবো সেটা কিন্তু মুখে লাগলে বেশ ভালো লাগে। আর উপর থেকে শুকনো লঙ্কা আর একটু যে ভাজা তেল রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। এইভাবে যদি বানান এর স্বাদ, গন্ধ বা খেতে এতটাই ভালো লাগে যে আপনারা বারবার কিন্তু বানাবে। তাই আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপি।